মার্কেট যখন পড়ে যায় তখন কিন্তু বেশিরভাগ মানুষই ভয় পেয়ে যায়, কিন্তু যারা স্মার্ট ইনভেস্টর তারা কিন্তু এই সময়তেই আন্ডার ভ্যালুড শেয়ার খুঁজে বার করেন। কারণ ইতিহাস বলছে বড় ওয়েলথ তৈরি হয় কিন্তু শুধুমাত্র কারেকশনের সময়ই। কেননা এই সময় অনেক ভালো ভালো কোম্পানির শেয়ার অনেক কম দামে কিনতে পাওয়া যায়। এরপর আপনি হয়তো বলতেই পারেন যে এখন তো মার্কেটে কোনো বড় সড়ো ধরনের কারেকশন আসেনি, তাহলে কেন আমি এই সময় এই ধরনের কথা বলছি? দেখুন, আমি এই সময় এই ধরনের কথা বলছি একটাই কারণে, মার্কেট এই সময় খুব বেশি পড়েনি, এটা একদম সঠিক কথা, কিন্তু এই সময়তেও এমন অনেক কোম্পানি রয়েছে যেইগুলি তাদের ফিফটি টু উইক লো কিংবা অল টাইম হাইয়ের থেকে অনেকটাই কম প্রাইসে ট্রেড করছে। যেই কোম্পানিগুলি ফান্ডামেন্টালি ভীষণ স্ট্রং কিন্তু তার দাম এখন অনেকটাই কম, অর্থাৎ এই কোম্পানিগুলি বর্তমানে under valued company. Hello investor, আমি রাকেশ, আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ইন্ডিয়ান স্টক মার্কেটের পাঁচটি আন্ডার ভ্যালুড শেয়ার নিয়ে আলোচনা করব, যে কোম্পানিগুলির ফান্ডামেন্টালস ভীষণ স্ট্রং এবং যে কোম্পানিগুলির লং টার্ম গ্রোথ পোটেনশিয়াল রয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। যখন কোনো কোম্পানি নিজের রিয়েল ভ্যালুর থেকে অনেকটা কম দামে ট্রেড করে তখন সেই কোম্পানিকে বলা হয় আন্ডার ভ্যালুড কোম্পানি। যে কোনো কোম্পানির পিই অর্থাৎ price to earning ratio, P B ratio, debt level, profit growth এবং ফ্রি ক্যাশ ফ্লো দেখে জাজ করা হয় যে সেই কোম্পানিটি ওভার ভ্যালুড নাকি সেই কোম্পানিটি আন্ডার ভ্যালুড। সাধারণ ইনভেস্টিংয়ের ভাষায় যেই কোম্পানির প্রাইস টু আর্নিং রেশিও তিরিশের কম এবং যেই কোম্পানির পিবি রেশিও এক অথবা দুইয়ের কম, সেই কোম্পানিকেই আন্ডার ভ্যালুড কোম্পানি হিসেবে ধরে নেওয়া হয়। যদিও এই রুল সমস্ত কোম্পানির ওপর প্রযোজ্য নয় কিংবা কোনো কোম্পানিকে আন্ডার ভ্যালুড বলার জন্য এই দুটি প্যারামিটারই যথেষ্ট নয়, কিন্তু অনেক মানুষ এই দুটি রেশিওকে দিয়েই যে কোনো কোম্পানিকে জাজ করে। আর আমরা শুধুমাত্র এই দুটি প্যারামিটার দিয়ে কোম্পানিকে চেক করে আন্ডার ভ্যালুড বলবো না, আমরা তার জন্য সেই কোম্পানির sales growth, profit growth, debt ratio, সেই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন এবং সেই কোম্পানির বর্তমান দাম দেখে আমরা জাজ করব সেই কোম্পানি ওভার ভ্যালুড নাকি আন্ডার ভ্যালুড। এই ভিডিওতে আমি সেই পাঁচটি কোম্পানির নামই বলবো যেই কোম্পানিগুলি পার্সোনালি আমার মনে হয় যে এই মার্কেটে আন্ডার ভ্যালু। তো আসুন এরপর একটা একটা করে সেই কোম্পানির নামগুলি আপনাদের সাথে শেয়ার করি। তার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে দিই। দেখুন, আমি এই ভিডিওতে যেই সমস্ত কোম্পানিগুলির নাম বলবো সেই কোম্পানিগুলি কিন্তু কোনো ধরনের বাই অ্যান্ড সেল রেকমেন্ডেশন নয়।
শুধুমাত্র এডুকেশন পারপাস আমি আপনাদের সাথে সেই কোম্পানির নামগুলি শেয়ার করছি। যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করার আগে নিজে সেই কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালিসিস করুন কিংবা নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ করুন। এই লিস্টে সর্বপ্রথম কোম্পানির নাম হলো ইন্ডিয়া মার্ট ইন্টারমেস। ইন্ডিয়া মার্ট হলো ইন্ডিয়ার সবচেয়ে বড় B to B online market place. এখানে ম্যানুফ্যাকচারার এবং সাপ্লায়ার্স নিজেদের প্রোডাক্ট লিস্ট করে। আর এই ইন্ডিয়া মার্ট ইন্টারমেসকে আমি কেন বর্তমানে আন্ডার ভ্যালুড কোম্পানি বলছি সেটি আপনি কয়েকটা জিনিস দেখলে নিজে থেকেই বুঝতে পারবেন। আমি এর জন্য ইউজ করছি টিকার বাই ফিনোলজি। এটা কোনো ধরনের প্রমোশনাল ভিডিও নয়। আমি যে কোনো কোম্পানি অ্যানালাইজ করার সময় এই প্ল্যাটফর্মই ইউজ করে থাকি। আপনি জাস্ট এই কোম্পানির একবার শেয়ার প্রাইস চেক করুন। এক বছরে মাত্র three point six percent return, তিন বছরে minus two point five percent return এবং পাঁচ বছরে প্রায় thirteen point five percent negative return. Positive return ছেড়েই দিন, এই কোম্পানি বর্তমানে আমাদেরকে নেগেটিভ রিটার্ন দিচ্ছে। আরও একটা প্যারামিটার চেক করে চলুন, সেটি হলো এই কোম্পানির পিই অর্থাৎ প্রাইস টু আর্নিং রেশিও, যেটা বর্তমানে দেখতে পাচ্ছি আমরা প্রায় উনিশের কাছাকাছি। এই যদি তিন বছরের প্রাইস টু আর্নিং রেশিও আপনি চেক করেন তো সেই ক্ষেত্রেও আপনি দেখতে পাবেন সব থেকে ডাউন, এবং পাঁচ বছরের যদি আপনি চেক করেন সেই ক্ষেত্রেও দেখতে পাবেন সব থেকে ডাউনে এখন ট্রেড করছে এই কোম্পানিটি ভ্যালুয়েশন ওয়াইজ। কয়েক বছর আগেই কিন্তু এই কোম্পানিটি প্রায় একশোর কাছাকাছি প্রাইস টু আর্নিং রেশিওতে ট্রেড করছিল, আর বর্তমানে মাত্র আঠেরো কিংবা উনিশে ট্রেড করছে। এরপর এই কোম্পানির সেলস গ্রোথ একবার দেখাই চলুন। দেখুন, কন্টিনিউয়াসলি পাঁচ বছর ধরে এই কোম্পানির সেলস কিন্তু বেড়েই চলেছে। এই কোম্পানির প্রফিট গ্রোথ পাঁচ বছর ধরে সেও কিন্তু বেড়েই চলেছে। আর এই কোম্পানির ডেট কিন্তু পুরোপুরি জিরো, অর্থাৎ এই কোম্পানির কিন্তু বাজারে কোনো রকমের ধার নেই। আর একটা জিনিস চেক করি, সেটি হলো এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন। দেখুন, এই কোম্পানিতে প্রোমোটার হোল্ডিং রয়েছে প্রায় ফর্টি নাইন পার্সেন্ট, এফআইআইস এর হোল্ডিং আঠেরো পার্সেন্ট এবং ডিআইআইস এর হোল্ডিং রয়েছে ষোলো পার্সেন্ট। আর আমার মতো আপনার মতো রিটেল ইনভেস্টরের কাছে রয়েছে মাত্র ষোলো পার্সেন্ট স্টেক। তো এই কোম্পানিকে আমরা যদি আন্ডার ভ্যালুড শেয়ার বর্তমানে না বলি তো আর কাকে বলবো? আমাদের এই লিস্টে দ্বিতীয় কোম্পানির নাম হলো ভেদান্ত ফ্যাশন। এই কোম্পানি সাধারণত কুর্তা, পাঞ্জাবি, শেরওয়ানি এবং লেহেঙ্গা ম্যানুফ্যাকচারিং করে। আর এই কোম্পানির সবচেয়ে পপুলার ব্র্যান্ডের নাম হলো মান্যবর। এটাই সেই কোম্পানি যার বিজ্ঞাপন দেয় বিরাট কোহলি, অনুষ্কা শর্মা, রণবীর কাপুর এবং আলিয়া ভাটের মতো বড় বড় সেলিব্রিটিরা। মনে পড়ছে মান্যবরের বিজ্ঞাপন? আর এই কোম্পানিটিকে আমি কেন আন্ডার ভ্যালুড শেয়ার বলছি সেটা আপনি একটু পরে বুঝতে পারবেন। তার জন্য আপনি চেক করুন এই কোম্পানির শেয়ার প্রাইস।
যেটা এক বছরে প্রায় ফর্টি এইট পার্সেন্ট ডাউন, তিন বছরে twenty eight percent negative return এবং পাঁচ বছরে প্রায় তেরো পার্সেন্ট নেগেটিভ রিটার্ন। এক বছর আগে পর্যন্ত যেই কোম্পানি আটশো টাকার ওপরে ট্রেড করছিল, সেই কোম্পানিটি দেখুন বর্তমানে চারশো টাকার কাছে এসে দাঁড়িয়েছে, অর্থাৎ প্রায় আমরা বলতে পারি অর্ধেক হয়ে গিয়েছে এর শেয়ার প্রাইস। তো এরপর আমরা চেক করি এর পিই অর্থাৎ প্রাইস টু আর্নিং রেশিও। এক বছরে যদি আপনি price to earning ratio check করেন তো আপনি দেখতে পাবেন সব থেকে লো। তিন বছরে যদি চেক করেন সেটাও দেখতে পাবেন সব থেকে লো। যদি পাঁচ বছরের price to earning ratio check করেন তো সেই জায়গাতেও আপনি দেখতে পাবেন পাঁচ বছরের মধ্যেও কিন্তু সবচেয়ে ডাউনে এখন ট্রেড করছে এই কোম্পানি। সেই কোম্পানি যেটি কয়েক বছর আগে পর্যন্ত কিন্তু একশো কিংবা দুশো প্রাইস টু আর্নিং রেশিওতে ট্রেড করছিল, আর বর্তমানে তার হাল দেখুন তিরিশে এসে দাঁড়িয়েছে। তো চলুন এরপর এই কোম্পানির দেখি আমরা সেলস গ্রোথ। পাঁচ বছর ধরে সেলস গ্রোথ কিন্তু বেড়েই চলেছে, প্রফিট গ্রোথ সেও বাড়ছিল, কিন্তু এই বছর এসে কিছুটা ডাউন হয়েছে, আর হয়তো সেই কারণেই এই কোম্পানির শেয়ার প্রাইস এক বছরের মধ্যে অর্ধেক হয়ে গিয়েছে। এই কোম্পানিও ডেট রেশিও কিন্তু জিরো, অর্থাৎ এই কোম্পানিরও কোনো রকম ধার মার্কেটের বুকে নেই। আর এরপর চেক করি এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন। দেখুন এখানে রয়েছে আসল ম্যাজিক, যে এই কোম্পানি ফান্ডামেন্টালি স্ট্রং নাকি এই কোম্পানি ফান্ডামেন্টালি উইক। এই জায়গায় প্রোমোটারের শেয়ার হোল্ডিং দেখতে পাচ্ছি আমরা প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট, ডিআইআইস এর কাছে রয়েছে বারো পার্সেন্ট এবং এফআইআইস এর কাছে রয়েছে ন পার্সেন্ট শেয়ার। আর আমার মতো আপনার মতো ইনভেস্টারদের জন্য বাজারে পড়ে রয়েছে মাত্র তিন পার্সেন্ট শেয়ার। যারা বড় বড় ইনস্টিটিউশন ইনভেস্টার তারা বেশিরভাগ শেয়ারটাই কিন্তু নিজেদের দখলে রেখেছে, আর আমাদের জন্য ছেড়ে দিয়েছে মাত্র তিন পার্সেন্ট। আর দেখুন এই শেয়ার হোল্ডিং প্যাটার্ন প্রত্যেকটা কোম্পানিতে দেখা আমাদের অত্যন্ত জরুরি, কেননা যেই কোম্পানি ফান্ডামেন্টাল স্ট্রং হবে, যেই কোম্পানির লং টার্ম গ্রোথ পোটেনশিয়াল বেশি থাকবে, সেই কোম্পানিতে কিন্তু আপনি দেখতে পাবেন এফআইআইস, ডিআইআইস এবং প্রোমোটারের হোল্ডিং অনেকটাই বেশি থাকবে। আর যেই কোম্পানিতে দেখতে পাবেন যে আমার মতো আপনার মতো রিটেল ইনভেস্টারের সংখ্যা বেশি, রিটেল ইনভেস্টারের কাছে বেশি শেয়ার রয়েছে, সেই কোম্পানিকে কিন্তু আমি পার্সোনালি ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি বলে মনে করি না। আমাদের আজকের লিস্টে তিন নম্বর কোম্পানি হলো হিন্দুস্তান ইউনিলিভার। আর এই কোম্পানি কি বিজনেস করে, এই কোম্পানির প্রোডাক্ট কি কি, আশা করি আপনাদেরকে বলার প্রয়োজন নেই, কেননা এমন কোনো ফ্যামিলি নেই যেই ফ্যামিলিতে এই কোম্পানির প্রোডাক্ট ইউজ হয় না। তাই এই কোম্পানির বিজনেস কিন্তু একটা সলিড বিজনেস।
আপনি সাবানের দিকে যান, ডাভ, লাইফবয়, লাক্স, কার ব্র্যান্ড? হিন্দুস্তান ইউনিলিভারের ব্র্যান্ড। শ্যাম্পুর দিকে যান, Clinic Plus, Pantene, Sunsilk, Dove, কার ব্র্যান্ড? এরই ব্র্যান্ড। আপনি সার্ফের দিকে যান, সার্ফ এক্সেল, রিন, টাইড, কার ব্র্যান্ড? এই হিন্দুস্তান ইউনিলিভারেরই ব্র্যান্ড। তাই এই কোম্পানির বিজনেস মডেল নিয়ে খুব বেশি বলার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। তো আসুন এরপর এই কোম্পানিরও আমরা শেয়ার প্রাইস এবং price to earning ratio check করি, তাহলে আপনিও বুঝতে পারবেন এই কোম্পানি আন্ডার ভ্যালুড নাকি ওভার ভ্যালুড। তো আমরা এই কোম্পানির যদি প্রাইস চার্ট চেক করি, তো এক বছরের মধ্যে এই কোম্পানি আমাদেরকে রিটার্ন দিয়েছে minus zero point six percent, তিন বছরের রিটার্ন দিয়েছে minus three point three percent, এবং যদি পাঁচ বছরের সিএজিআর রিটার্ন আমরা চেক করি, তো সেই জায়গাও দেখতে পাবো আমরা প্রায় জিরো পার্সেন্ট রিটার্ন। অর্থাৎ পাঁচ বছর ধরে হিন্দুস্তান ইউনিলিভার তার শেয়ার হোল্ডারদের কিন্তু কোনো ধরনের রিটার্নই দেয়নি। তার মানে কি এই কোম্পানি খারাপ? কখনোই নয়। হিন্দুস্তান ইউনিলিভার, আমি আবারও বলছি, ফান্ডামেন্টালি ভীষণ একটা স্ট্রং কোম্পানি। পাঁচ বছর রিটার্ন দেয়নি মানে এই কোম্পানি যে ভবিষ্যতে গিয়ে আমাদেরকে রিটার্ন দেবে না তার কিন্তু কোনো রকম মানে নেই। কেননা এই কোম্পানি যদি আমাদেরকে রিটার্ন না দেয় তাহলে আর কোনো কোম্পানি কিন্তু আমাদেরকে রিটার্ন দেবে বলে আমার মনে হয় না। তো আসুন এরপরে প্রাইস টু আর্নিং রেশিও আমরা চেক করি। তো এই জায়গায় এই কোম্পানির আমরা বর্তমান পিই দেখতে পাচ্ছি প্রায় পঞ্চাশের গায়ে। আর পঞ্চাশের পিই দেখিয়ে আপনি যদি মনে করেন যে এটা তো ওভার ভ্যালুড, তাহলে আন্ডার ভ্যালুড কেন বলছি, তাহলে আপনি এর তিন বছরের price to earning ratio check করুন। দেখতে পাচ্ছেন এই কোম্পানি কিন্তু কোনোদিনই কোনোদিনই পঞ্চাশ কিংবা ষাটের নিচে ট্রেড করেনি। প্রাইস টু আর্নিং রেশিওর কথা বলছি আমি। পাঁচ বছরের চেক করুন, সেই ক্ষেত্রেও দেখতে পাবেন প্রায় আশিতে ট্রেড করছিল কয়েক বছর আগে, তারপর ষাটে এসেছিল, আবার চলে গিয়েছিল প্রায় ষাট পঁয়ষট্টি এবং বর্তমানে নেমে এসেছে প্রায় পঞ্চাশের গায়ে। হিন্দুস্তান ইউনিলিভার পঞ্চাশের কম পিইতে কিন্তু কখনোই ট্রেড করেনি, আর এখন ট্রেড করছে মানে কিন্তু আমাদের কাছে একটা ভীষণ বড় সুযোগ পড়ে রয়েছে। এরপর চেক করি এই কোম্পানির সেলস গ্রোথ। দেখুন পাঁচ বছর ধরে সেলস কিন্তু বৃদ্ধি পেয়েই চলেছে, আর এই কোম্পানির সেল হবে না এটা তো অসম্ভব ব্যাপার। আসুন প্রফিট গ্রোথ চেক করি, সেটিও কিন্তু পাঁচ বছর ধরে ওপরের দিকেই যাচ্ছে। আপনি দেখুন এইট কে, তারপর দেখুন এইট পয়েন্ট এইট কে, তারপর ten K, ten point one K এবং টেন পয়েন্ট সিক্স কে। অর্থাৎ এই কোম্পানি সেলসও যেমন করছে, এই কোম্পানি প্রফিটও কিন্তু সেই রকমই করছে। আর একটা জিনিস না চেক করলেই নয়, সেটি হলো এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন। দেখুন এই কোম্পানিতে প্রোমোটারের কাছে শেয়ার রয়েছে প্রায় বাষট্টি পার্সেন্ট, ডিআইআইস এর কাছে শেয়ার রয়েছে প্রায় পনেরো পার্সেন্ট, পাবলিক অর্থাৎ আমার মতো আপনার মতো ইনভেস্টরদের কাছে রয়েছে মাত্র এগারো পার্সেন্ট, এবং এফআইআইএস এর কাছে রয়েছে দশ পার্সেন্ট স্টেক। আর হিন্দুস্তান ইউনিলিভার কিন্তু একটা ডেট ফ্রি কোম্পানি, অর্থাৎ এই কোম্পানিরও কিন্তু কোনো রকম ধার মার্কেটের বুকে নেই। আমাদের এই লিস্টে চার নম্বর কোম্পানি হলো টিসিএস। দেখুন, টিসিএস হলো ইন্ডিয়ার সবচেয়ে বড় IT service কোম্পানিগুলির মধ্যে একটি কোম্পানি। এই কোম্পানি বড় বড় ইন্টারন্যাশনাল কোম্পানির জন্য সফটওয়্যার তৈরি করে, ক্লাউড সার্ভিস দেয়, ব্যাংকিং এবং ফাইন্যান্সিয়াল সেক্টরের টেকনোলজি সাপোর্ট দেয় এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর ডিজিটাল ট্রান্সফরমেশন সলিউশন প্রোভাইড করে। আর দেখুন, বর্তমানে এই কোম্পানির চেয়ে বেশি undervalued কোম্পানি ইন্ডিয়ান স্টক মার্কেটে রয়েছে বলে আমি মনে করি না। কেন বলছি এই কথা সেটা আপনি দেখুন। এই কোম্পানির এক বছরের জাস্ট রিটার্ন চেক করুন, minus thirty one point five percent. তিন বছর রিটার্ন চেক করুন, minus eight point five percent এবং পাঁচ বছরের রিটার্ন চেক করুন, মাইনাস থ্রি পার্সেন্ট। অর্থাৎ পাঁচ বছরে আপনাকে প্লাস রিটার্ন দেওয়ার তো দূরের কথা, এ আপনাকে দিয়েছে মাইনাস রিটার্ন, অর্থাৎ নেগেটিভ রিটার্ন। এক বছরের মধ্যে কিন্তু এই কোম্পানির শেয়ার একত্রিশ পার্সেন্ট ডাউন। আপনি দেখুন, এই কোম্পানি ট্রেড করছিল প্রায় চার হাজারের গায়ে, আর বর্তমানে এই কোম্পানির শেয়ার প্রাইস দুই হাজার ছশো বিরানব্বই টাকা। আর বাকি রইল পিই, অর্থাৎ প্রাইস টু আর্নিং রেশিও। আসুন সেটা একবার চেক করে নিই। এক বছর যদি আমরা পিই চেক করি তো সেই জায়গায় দেখতে পাচ্ছি সবচেয়ে ডাউন। তিন বছরের যদি আমরা চেক করি সেই জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে ডাউন, এবং পাঁচ বছরও যদি আমরা চেক করি সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে ডাউন। কয়েক বছর আগে পর্যন্তও কিন্তু টিসিএস চল্লিশ থেকে পঁয়তাল্লিশের পিইতে ট্রেড করছিল, আর বর্তমানে ট্রেড করছে মাত্র কুড়িতে। আর এই কোম্পানির সেলস গ্রোথ আসুন সেটা একবার দেখি। পাঁচ বছর ধরে আপনি যদি এই কোম্পানির সেলস গ্রোথ চেক করেন তো আপনি অবাক হবেন। যদি প্রফিট গ্রোথ চেক করেন সেখানেও কোনো রকম সমস্যা নেই, কিন্তু এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসার পর থেকে আমাদের ইন্ডিয়ান IT সেক্টরের ওপর একটা প্রভাব পড়েছে, সেটা বলাই চলে। আর বাকি রইল এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন, দেখুন সেটা একবার। প্রোমোটারের কাছে শেয়ার রয়েছে প্রায় সেভেন্টি টু পার্সেন্ট, ডিআইআইস এর কাছে শেয়ার রয়েছে প্রায় বারো পার্সেন্ট এবং এফআইআইস এর কাছে রয়েছে দশ পার্সেন্ট। আর আমার মতো আপনার মতো মানুষের কাছে রয়েছে মাত্র চার পার্সেন্ট শেয়ার। এই কিছুদিন ধরেই আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে অনেক মানুষই এসে বলছে ইন্ডিয়ার IT sector নাকি শেষের পথে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসার পর থেকে ইন্ডিয়ান IT কোম্পানিগুলির হাল বেহাল হয়ে গিয়েছে, ইন্ডিয়ান IT sector survive করতে পারবে না।
কিন্তু এই সমস্ত মানুষদের সঙ্গে, এই সমস্ত মানুষদের কথার সঙ্গে আমি সম্পূর্ণরূপে ডিসঅ্যাগ্রি করি। এই কোম্পানি ভবিষ্যতে কেমন করবে, আদৌ সার্ভাইভ করতে পারবে কিনা, আদৌ ভালো পারফরমেন্স দেবে কিনা, আমাদের খুব একটা ভালো রিটার্ন এনে দিতে পারবে কিনা, সেটা আমার চেয়ে, আপনার চেয়ে, আর যে সমস্ত ফাইন্যান্সিয়াল ইনফ্লুয়েন্সার রয়েছে তাদের চেয়ে কিন্তু এই কোম্পানির যারা ম্যানেজিং ডিরেক্টর রয়েছেন, যারা টপ ক্লায়েন্ট রয়েছেন, তারা হয়তো আরও বেশি ভালোভাবে জানে। আর সেই কারণে দেখুন, এফআইআইস নিজেদের স্টেক সেল করেনি, ডিআইআইস তাদের স্টেক সেল করেনি এবং প্রোমোটার সে তো বিক্রিই করেনি। আর আমরা ভাবছি IT sector শেষের পথে, IT sector শেষ হয়ে যাবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসে আমাদের এত বড় একটা ইন্ডাস্ট্রি তাকে নাকি শেষ করে দেবে। এইগুলো সম্পূর্ণরূপে কিন্তু মূর্খামো, মূর্খামো ছাড়া কিছুই নয়। কেননা টিসিএস এর মার্কেট ক্যাপ আপনি যদি দেখেন প্রায় ন লক্ষ কোটি টাকার একটা কোম্পানি, আর সেই কোম্পানিকে এআই এসে রিপ্লেস করে দেবে, এটা কি পসিবল কোন রকম? যখন এই টিসিএস এর শেয়ারের দাম খুব বাড়ছিল, যখন অল টাইম হাই চলছিল, তখন সবাই বলছিল T C S, T C S, I T, I T. আর এখন একটু কারেকশন এসেছে, এখন কম পিইতে ট্রেড করছে, এখন সবাই বলছে এই ইন্ডাস্ট্রি নাকি শেষ হয়ে যাবে। এইগুলি কিন্তু সম্পূর্ণরূপে যুক্তিহীন কথাবার্তা। আমি কখনোই মনে করি না যে ইন্ডিয়ান IT sector শেষ হয়ে যাবে বা টিসিএস এর মতো বড় কোম্পানি, একটা রেপুটেড কোম্পানি শেষ হয়ে যাবে। আজকে আমাদের এই লিস্টের সবচেয়ে শেষ শেয়ার হলো ইনফোসিস লিমিটেড। এটিও কিন্তু একটি IT সেক্টরের কোম্পানি, আর যেহেতু এই কোম্পানিও IT sector থেকে বিলং করে, তাই এই কোম্পানিরও কিন্তু অবস্থা এখন অনেকটাই খারাপ। আপনি যদি এই কোম্পানির শেয়ার প্রাইস চেক করেন তো আপনি দেখতে পাবেন এক বছরের মধ্যে minus twenty six percent return, তিন বছরের চেক করেন তো সেই জায়গায় মাইনাস ফাইভ পার্সেন্ট, এবং পাঁচ বছরের চেক করেন সেই জায়গাতেও দেখতে পাবেন মোটামুটি জিরো পার্সেন্ট রিটার্ন। আর বাকি রইল পিই অর্থাৎ প্রাইস টু আর্নিং রেশিও, আসুন সেটাও চেক করি। এক বছরের মধ্যে সবচেয়ে ডাউন, তিন বছরের মধ্যে সবচেয়ে ডাউন এবং পাঁচ বছরের মধ্যেও কিন্তু সবচেয়ে ডাউন। এই ইনফোসিসও কিন্তু কয়েক বছর আগে পর্যন্ত তিরিশ, পঁয়ত্রিশ কিংবা চল্লিশের পিইতে ট্রেড করতো, আর বর্তমানে ট্রেড করছে মাত্র আঠেরো, উনিশ কিংবা কুড়ির প্রাইস টু আর্নিং রেশিওতে। IT সেক্টরের সমস্ত কোম্পানিগুলি কিন্তু বর্তমানে আন্ডার ভ্যালুড। এই ভিডিওতে যদি আমি সমস্ত IT কোম্পানিগুলির নাম বলতে যাই তো সেই ক্ষেত্রে কিন্তু ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে। অলরেডি ভিডিওটি অনেকটি লম্বা হয়ে গিয়েছে, আর সেইগুলি নিয়ে বলতে গেলে হয়তো কয়েক ঘন্টা পার হয়ে যাবে। তাই শুধুমাত্র আমি এই দুটি কোম্পানির নামই আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু আপনারা যদি IT সেক্টরের যে কোনো কোম্পানিকে আপনি উঠিয়ে নিন, সেটা টেক মাহিন্দ্রা হোক, সেটা এইচসিএল টেকনোলজি হোক, সেটা উইপ্রো হোক, কিংবা সেটা হ্যাপিয়েস্ট মাইন্ডস হোক, এই সেক্টরের সমস্ত কোম্পানি কিন্তু আমার মনে হয় বর্তমানে আন্ডার ভ্যালুড। জানেন তো, ইনভেস্টিং এর দুনিয়ায় একটা কথা সব থেকে বেশি পপুলার, আপনি সেই কোম্পানিতে ইনভেস্ট করুন যেই কোম্পানি আন্ডার ভ্যালুড। সেই কোম্পানিতে আপনাকে ইনভেস্ট করতে হবে যেই কোম্পানিকে আপনি ফেয়ার ভ্যালুয়েশনে পাবেন। আর বর্তমানে এই পাঁচটি কোম্পানি কিন্তু আন্ডার ভ্যালুড, প্রত্যেকটি কোম্পানি কিন্তু তাদের ফেয়ার ভ্যালুয়েশনে পাওয়া যাচ্ছে। এরপর সিদ্ধান্ত আপনার ওপর, আপনি এই কোম্পানিগুলিতে ইনভেস্ট করবেন নাকি এই কোম্পানিগুলিকে অ্যাভয়েড করবেন। আমার কাজ ছিল আপনাদের সামনে এই পাঁচটি কোম্পানিকে প্রেজেন্ট করা এবং আমি সেটি করেছি। এরপর আপনি চাইলে এই কোম্পানিগুলির নিজে একবার ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে পারেন কিংবা নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ করে এই কোম্পানিতে ইনভেস্টও করতে পারেন, অ্যাভয়েডও করতে পারেন। আর দেখুন, বর্তমানে শুধুমাত্র যে এই পাঁচটি কোম্পানি আন্ডার ভ্যালুড সেটি কিন্তু নয়, ইন্ডিয়ান স্টক মার্কেটে এখনও কয়েকশো কোম্পানি রয়েছে যেইগুলি বর্তমানে তাদের ফেয়ার ভ্যালুয়েশনে ট্রেড করছে, যেই কোম্পানিগুলি বর্তমানে আন্ডার ভ্যালুড। তো সেই কোম্পানিগুলির নাম আপনারা যদি জানতে চান তো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন আন্ডার ভ্যালুড শেয়ার বলে। আমি পরবর্তীকালে একটি ভিডিও বানাবো, সেই ভিডিওতে আপনাদের সাথে আরও কুড়ি থেকে পঁচিশটি শেয়ারের নাম শেয়ার করব। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে।